এই মুহূর্তে রয়েছে খাইবার পাস বেহালাতে, আর সামনে রয়েছে ডি বাপি স্টল। আর ডি বাপি স্টলে বিশাল ভিড়, বিশাল মানে সেই লেভেলের ভিড়, ঠিক আছে, পাগল করা, মাথায় শুধু দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে দেখতেই পাচ্ছ বিরিয়ানি হাঁড়ি কেটেই যাচ্ছে, সামনে রয়েছে অনির্বাণ। অনির্বাণ একটু তাকাও, বহুত চাপের আজকে, ঘাম যাচ্ছে রীতিমতো। যাই হোক, ফাটাফাটি বলা যায় এক প্রকার। আর এখানে তো ভাই একদম বিরিয়ানি সাপা সাপ সাপা সাপ কেটেই যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ আরেকটা হাঁড়ি কিন্তু উঠে গেল, লেগেছে নাকি? বাহ, মানে পর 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 হাঁড়ি উঠছে বলা যায়, ফাটাফাটি ভাবে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে ঘিটা দিয়ে দিল, মোটামুটি যতটুকু লাগা ততটুকুই কিন্তু ঘি দিল। এইবার হবে কাটিং। মোটামুটি বুঝতেই পারছো আজকে ব্যস্ততার মধ্যে তাও কিন্তু যতটুকু পারার চেষ্টা চলছে যে কিভাবে ম্যানেজ করে সব কিছু করা যায়। যাই হোক, আরেকটা জিনিস বলতে হবে, তোমরা জাস্ট একটু দেখিয়ে দিই এই জায়গাটা। এখানে তো ফিশ ফ্রাই একটা জায়গা আছেই, বাট সেটা বন্ধ, ওখানে কাউন্টার। মোটামুটি এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা আরেকটু বড় হলে ভালো হতো, তাহলে কি হয়, তাহলে হাঁড়িটা কাটা এবং সাথে সাথে কাস্টমারদেরকে দেওয়ারও সুবিধা একটা ব্যাপার থাকে। যাই হোক, মোটামুটি।